টি-20 বিশ্বকাপের প্রাইজ মানি ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। এবারের বিশ্ব আসরের জন্য বরাদ্দ করা হয়েছে 11.25 মিলিয়ন মার্কিন ডলার, যা টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ। বাংলাদেশি টাকায় যা প্রায় 133 কোটি টাকা। শিরোপাজয়ী দলের জন্য বরাদ্দ থাকবে 2.45 মিলিয়ন ডলার, অর্থাৎ যা বাংলাদেশি টাকায় চ্যাম্পিয়ন দল পাবে 29 কোটি টাকা। রানার্স আপ দল পাবে 1.28 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 16 কোটি। আর সেমিফাইনালে পরাজিত দুই দল পাবে 10 কোটি করে। যে চার দল সুপার 8 থেকে সেমিতে উঠতে ব্যর্থ হবে তারা পাবে 38,25,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 4 কোটি। আর নবম, দশম, একাদশ ও 12তম দল হিসেবে যারা থাকবে তারা পাবে 2,47,000 ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 3 কোটি। অন্যদিকে 13 থেকে 20তম দল যারা হবেন তারা পাবেন 2,25,000 ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 2 কোটি 60 লাখ টাকা। যার মানে বাংলাদেশ অংশ নেওয়ার জন্য অন্তত 2,25,000 ডলার পাচ্ছেই। আর প্রতি ম্যাচে জয়ের জন্য প্রত্যেকটি দল পাবে 31,000 ডলার করে। এর আগে 2022 সালে টি-20 বিশ্বকাপ জয়ের জন্য ইংল্যান্ডকে পুরস্কার হিসেবে দেওয়া হয়েছিল 1.6 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ছিল 18 কোটি টাকা। তবে এবার সেটাকে বাড়িয়ে 29 কোটি করা হয়েছে।